আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে কৃতজ্ঞতা, ভালোবাসা এবং শ্রদ্ধা জানাচ্ছি ছাত্র যুব জনতার রাজনৈতিক মেলবন্ধন Natundhara Bangladesh NDB-র পক্ষ থেকে। সত্যিকার অর্থে স্বাধীনতা, স্বাধিকার, সার্বভৌমত্ব আমাদের কাছে কতটুকু আছে? আমরা কতটা স্বাধীন, কতটা অর্থনৈতিকভাবে আমরা স্বাধীনতা পেয়েছি, কতটা আমরা ভালো আছি, সেই সকল প্রশ্নের উত্তর দেব মাত্র 2 মিনিটে। আমরা ভালো নেই। প্রথমত অর্থনীতিতে ধস নেমেছে, আমাদের টাকার মান কমেছে, আমাদের রিজার্ভ কমেছে, আমাদের সাধারণ মানুষের জীবন মান ধ্বংস হতে বসেছে, আমাদের সাধারণ মানুষের মধ্যে নীতি, নৈতিকতা, ধর্ম, মানবতা, সুশিক্ষা, সভ্যতা নেই বললেই চলে। আমরা এখন একরকমের খোলসে পরিণত হয়েছি। চারপাশে দেখতে অনেক সুন্দর, কিন্তু ভেতরটা ফাঁপা, এমন অবস্থায় চলে গিয়েছে। কারণ আমাদের মধ্যে না আমরা ধর্ম পালন করছি, না আমরা ধর্মকে লালন করছি। আমরা শুধু টুপি, পাঞ্জাবি, তসবি, হিজাব এগুলোর মধ্যেই ধর্মকে খুঁজে ফিরছি। যারা বিসমিল্লাহির রহমানির রহিম বলে সিনেমা শুরু করে, আমরা সেই জাতিতে পরিণত হয়েছি। সিনেমা যেটি অপরাধ, যেটি অন্যায়, সেটিকে আমরা বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করছি। তার মানে বুঝে নিতে হবে আমরা কতটা ধর্ম পালনে অজ্ঞ হয়ে আছি, অন্ধকারে হারিয়ে যাচ্ছি। যে জাতি পেছনে বড় করে বিসমিল্লাহ লিখে রেখে, মক্কা শরীফ মদিনা শরীফ রেখে ঘুষ খায়, সুদ খায়, সে জাতি কতটা সভ্য, কতটা ভালো, কতটা আলোর পথে আছে, সেই প্রশ্ন আপনাদের কাছে রাখছি। মনে রাখবেন, ধর্মকে যারা পেছনে রাখে তারা ধর্ম ব্যবসায়ী, ধর্মকে যারা সামনে রাখে তারা ধর্ম ব্যবসায়ী। যারা ধর্মকে লালন করে তারা কখনো দাড়ি, টুপি, পাঞ্জাবি, বোরকার মধ্যে ধর্মকে খোঁজে না। ধর্ম কখনো এখানে থাকে না। ধর্ম থাকে নীতি, আদর্শ, সভ্যতায়। ধর্ম থাকে সুশিক্ষায়। ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আর যিনি সৃষ্টি করেছেন তিনি কখনোই বলেননি তুমি ধর্মান্ধ হয়ে যাও, তুমি আমাকে খোঁজো বোরকার মধ্যে, আমাকে খোঁজো টুপির মধ্যে, আমাকে খোঁজো হিজাবের মধ্যে, বড় আলখাল্লার মধ্যে তিনি বলেননি। তিনি বলেছেন তুমি আমাকে ধারণ করো তোমার কাজের মাঝে।